অখণ্ড বাংলা প্রস্তাবের ব্যর্থতা। অখণ্ড মানে অখণ্ড বাংলা প্রস্তাবের ব্যর্থতা। অখণ্ড বাংলা প্রস্তাব নিয়ে কংগ্রেস, মুসলিম লীগ উভয় দলের নেতাদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। তাহলে অখণ্ড বাংলা প্রস্তাব নিয়ে কাদের ভিতরে? কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে উভয় দলের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যেটা দুই দলের মধ্যে বা কংগ্রেস আর মুসলিম লীগ যে দুইটা দল আছে এই দলের ভিতরে তীব্র প্রতিক্রিয়া, তাদের মধ্যে তীব্র হিংসা, বিদ্বেষ, দাঙ্গা, মারামারি হওয়ার অবস্থা, তাদের ভিতরে কোনো মিল থাকে না। প্রথম দিকে মুসলিম লীগের রক্ষণশীল নেতারা বৃহত্তর স্বাধীন বাংলা রাষ্ট্রের পক্ষে ছিলেন। তাহলে প্রথম দিকে মুসলিম লীগের রক্ষণশীল নেতারা বৃহত্তর স্বাধীন বাংলা রাষ্ট্রের পক্ষে ছিলেন। প্রাথমিক পর্যায়ে মানে প্রথম দিকে মুসলিম লীগের রক্ষণশীল নেতারা, মুসলিম লীগের রক্ষণশীল নেতা ছিল, নেতারা বৃহত্তর স্বাধীন বাংলা রাষ্ট্রের পক্ষ ছিল। প্রাথমিক পর্যায়ে মহাত্মা গান্ধী ও মোহাম্মদ আলী জিন্নার এই প্রস্তাবের প্রতি মৌন সমর্থন ছিল। কিন্তু প্রস্তাবটি প্রকাশের সঙ্গে সঙ্গে কংগ্রেসের কট্ট দেখো কট্টরপন্থী হিন্দু নেতাদের তীব্র বিরোধিতার কারণে বিষয়টি জটিল হয়ে যায়। হিন্দুরা তখন কি করে? তীব্র প্রতিক্রিয়া করে, তীব্র বিরোধিতা শুরু করে তাদের মুসলমানদের বিরুদ্ধে। ফলে মুসলিম লীগের রক্ষণশীল নেতারা, মুসলিম লীগের যে রক্ষণশীল নেতা রয়েছে, প্রথম দিকে এর সমর্থক হলেও পরে তারা অখণ্ড বাংলার পাকিস্তানের অংশ করার দাবি জানাতে থাকেন। ফলে বসু সোহরাওয়ার্দী প্রস্তাব শেষ পর্যন্ত ভেঙে যায়। ফলে বসু সোহরাওয়ার্দীর প্রস্তাব হয় সেটা শেষ পর্যন্ত কি হয়? ভেঙে যায়। প্রকৃতপক্ষে বৃহত্তর স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব, প্রকৃতপক্ষে বৃহত্তর স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রস্তাব। বসু সোহরাওয়ার্দী প্রস্তাব প্রথম থেকে কংগ্রেসের উঁচু পর্যায়ে নেতাদের তীব্র বিরোধিতার মুখোমুখি হয়। কংগ্রেস নেতা জওহরলাল নেহরু, কংগ্রেসের তখনকার নেতা কে ছিল? জওহরলাল নেহরু ছিল। তাহলে কংগ্রেস নেতা কে ছিলেন? জওহরলাল নেহরু। সর্দার বল্লভ ভাই প্যাটেল সহ বহু নেতা এর বিরোধিতা ছিলেন। কংগ্রেস নেতা জওহরলাল নেহরু, সর্দার বল্লভ ভাই প্যাটেল সহ বহু নেতা এর বিরোধিতা করেন। তারা কোনো মতেই স্বাধীন ভারতবর্ষে কলকাতাকে হাতছাড়া করার পক্ষপাতী ছিলেন না। তারা কোনো মতেই স্বাধীন যে ভারতবর্ষে ভারত কলকাতাকে যে হাতছাড়া করবে তার পক্ষে কেউ ছিল না। তাছাড়া পেট্রোল অন্যান্য খনিজ সম্পদে সমৃদ্ধ আসামও তাদের প্রয়োজন ছিল। তার মানে অন্যান্য খনিজ সম্পদে সমৃদ্ধ কে ছিল? আসাম। পেট্রোল এবং খনিজ সম্পদে সমৃদ্ধ ছিল কোনটা? আসাম।
অপরদিকে কংগ্রেস মুসলিম সংখ্যাগরিষ্ঠ অখণ্ড বাংলায় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলেন। অপরদিকে কংগ্রেস মুসলমান সংখ্যাগরিষ্ঠ অখণ্ড বাংলায়, মানে কংগ্রেস যে মুসলমান ছিল সংখ্যাগরিষ্ঠ অখণ্ড, অখণ্ড মানে যা ভাগ নাই সেটা ভাগ হয়নি, বাংলায় হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ছিলেন। কংগ্রেস মুসলমান সংখ্যাগরিষ্ঠ অখণ্ড বাংলায়, বাংলা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের যে নিরাপত্তা রয়েছে সেটা নিয়ে তারা সন্দেহ ছিল। হিন্দু মহাসভায় শ্যামাপ্রসাদ যুক্ত বাংলার চরম বিরোধিতা ছিলেন। মানে বলেছে হিন্দু মহাসভায় শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ যুক্ত বাংলার চরম বিরোধিতা ছিলেন। বাংলার চরম বিরোধিতা বিরোধিতা করে কে? শ্যামাপ্রসাদ। ফলে যুক্ত বাংলার প্রস্তাব কংগ্রেসের সমর্থন হারায়। যুক্ত বাংলা প্রস্তাব, যে যুক্ত বাংলা ছিল সে যুক্ত বাংলার প্রস্তাবে কংগ্রেসের সমর্থন হারায়। কংগ্রেসরা কি করে? সমর্থন হারিয়ে ফেলে কংগ্রেস। তাহলে যুক্ত বাংলার পক্ষে কংগ্রেসরা কি করে? সমর্থন করে না। এরকম পরিস্থিতিতে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব স্বাধীন বাংলা পরিকল্পনা প্রত্যাখ্যান করে। স্বাধীন বাংলা যে হবে সেটা পরিকল্পনা প্রত্যাখ্যান করে, মানে ত্যাগ করে বা ছেড়ে দেয়। অবস্থার পরিপ্রেক্ষিতে কংগ্রেসের কার্যকরী ওই অবস্থার সময় কংগ্রেসের যে কার্যক্রম চলে, কার্যকরী কমিটি সংখ্যাগরিষ্ঠ ভোটে বাংলা ভাগের পক্ষে প্রস্তাব গ্রহণ করে। যে সংখ্যাগরিষ্ঠ যে ভোট হয় সে সংখ্যাগরিষ্ঠ ভোটে বাংলা ভাগের পক্ষে তারা প্রস্তাব গ্রহণ করে। এটা করে কে? কংগ্রেস কার্যক্রম কমিটিগুলো। অপরদিকে জুন মাসের তিন তারিখে লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভক্তির ঘোষণা। তাহলে অপরদিকে কোন মাসে? জুন মাসের দিকে। কে কত তারিখে? জুন মাসের তিন তারিখে। কে? Lord Mountbatten. কে করে? লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভক্তির ঘোষণায় বাংলা ও পাঞ্জাব ভাগের পরিকল্পনা করেন। তাহলে ভারত বিভক্তির সময় ভারত যে বিভক্ত বা ভাগ করে ফেলবে সে সময় বাংলা ও পাঞ্জাব ভাগের পরিকল্পনা শুরু করেন। কে করেন সেটা বলি ভারত বিভক্তি ঘোষণা। তাহলে ভারত বিভক্তির ঘোষণার সময় কি করে? বাংলা ও পাঞ্জাব ভাগের যে পরিকল্পনা করেন সেটা কি করে? বন্ধ হয়ে যায়, পরিকল্পনা শুরু করেন। ভারত বিভক্তির সময় তো বাংলা আর পাঞ্জাবও ভাগ হয়ে যাবে সেটা পরিকল্পনা করে। জুন মাসে বিশ তারিখে বিধানসভার সংখ্যাগরিষ্ঠ সদস্যরা, ওই বিধানসভার যেসব সংখ্যাগরিষ্ঠ মানে কিছু সদস্য ছিল, বাংলা ভাগের পক্ষে রায় দিলে বাংলা বিভাগ অনিবার্য হয়ে পড়ে।
উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীন আইনে পাঞ্জাব বাংলা ভাগের কথা বলা হয়। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। আসলে ভারত বাংলা ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে, মানে ভারত থেকে পাকিস্তান বাংলা ভাগ হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনে পাঞ্জাব বা বাংলা ভাগের কথা বলা হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। Very very important. উনিশশো সাতচল্লিশের আইন অনুসারে ভারত ভাগ হয়। তাহলে আইন অনুসারে ভারত ভাগ হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। Very very important. তাহলে ভারত ভাগ হয়ে যায় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। চোদ্দই আগস্ট জন্ম হয় পাকিস্তান নামে মুসলিম রাষ্ট্রের। পাকিস্তান নামে যে মুসলিম রাষ্ট্র জন্ম হয় কত সালে? চোদ্দই আগস্টে, উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই August. Very very important. Pakistan নামে যে মুসলিম রাষ্ট্র, পাকিস্তানে কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মানে সংখ্যাগরিষ্ঠ মানে সবচেয়ে বেশি মুসলমান, চোদ্দই আগস্ট ভাগ হয়। আর পনেরোই আগস্ট হয় আরেকটি রাষ্ট্রের যার নাম হয় ভারত। ভারত আর পাকিস্তান ভাগ হয়ে যায় কত? উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের চোদ্দই আগস্ট আর ভারত হয় পনেরোই আগস্ট। আরেকটি রাষ্ট্রের নাম হয়, সেটার নাম কি? ভারত। তবে পূর্ব বাংলা পাকিস্তানের অংশে পরিণত হয়। তখন পাকিস্তানের ভিতরে কি হয়? যুদ্ধ শুরু হয়। পাকিস্তান পাকিস্তান বলতে পূর্ব পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। যেমন পূর্ব বাংলা পাকিস্তানের অংশে পরিণত হয়, পরবর্তীকালে যা পূর্বে পাকিস্তান নামে পরিচিত, পরবর্তীকালে যা পূর্ব পাকিস্তান নামে পরিচিত লাভ করে। অপরদিকে পশ্চিম বাংলা যুক্ত হয় ভারতের সঙ্গে। পশ্চিম বাংলা যুক্ত হয়ে যায় কোথায়? ভারতের সঙ্গে। এভাবে হাজার বছরের ঐতিহাসিক মানে ইতিহাসে অভিজ্ঞতা পথ চলা এক বিপুল সংখ্যক জনগোষ্ঠীর আঞ্চলিক বাংলা সংযুক্তি হয় ও বিযুক্তির রাজনীতির কবলে পড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। প্রস্তাবিত অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের স্বপ্ন ব্যর্থ হয়ে যায়। বাংলাকে যে স্বাধীন মানে স্বাধীন বাংলা রাষ্ট্র গঠন করবে, অখণ্ড অবস্থা থাকা অবস্থায় প্রস্তাবটি গ্রহণ করা হয়, কিন্তু সেটা ব্যর্থ হয়ে যায়। একক কাজ, যুক্ত বাংলার বিরোধিতা বিরোধিতার কারণে অনুসন্ধান করো। ব্রিটিশ শাসনের অবসান, ভারত ও পাকিস্তানে অবরুদ্ধ হয়। ব্রিটিশ শাসন অবসানের পূর্ব কথা। উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন প্রস্তাব। কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে। কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন প্রস্তাব সব মহল প্রত্যাখ্যান করলে সমগ্র ভারতে তীব্র অসন্তোষ দেখা যায়। রাজনীতিতেও নেমে আসে চরম হতাশা।
তখন পৃথিবীব্যাপী চলছে, মানে সারা পৃথিবীতে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ। তখন সারা পৃথিবীতে চলছে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ চলছে। জার্মানি মিত্র রাষ্ট্র জাপানের ভারত আক্রমণ আশঙ্কায় ভারতীয়দের মনে আতঙ্কের সৃষ্টি হয়। মানে জার্মানির মিত্র, জার্মান মিত্র, মিত্র মানে শত্রু নয়, মিত্র বলতে বন্ধু। জার্মানির বন্ধু রাষ্ট্র জাপানের, জার্মানির বন্ধু রাষ্ট্র হচ্ছে জাপান। ভারত আক্রমণের আশঙ্কায় ভারতীয়দের মনে আতঙ্কের সৃষ্টি হয়। গান্ধীজি ভারতে ব্রিটিশ সরকারের উপস্থিতিকে এই আক্রমণের কারণ হিসাবে চিহ্নিত করেন। সুতরাং ব্রিটিশ সরকার ভারত ছাড়লে জাপানে ভারত আক্রমণ পরিকল্পনা পরিবর্তন হতে পারে। এই চিন্তা করে এলাহাবাদে অনুষ্ঠিত সম্মেলনে তার প্রেরিত প্রস্তাব তিনি ইংরেজদের ভারত ছেড়ে যেতে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.